আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রায় এক মাসে কিছু ভিডিও ছাড়লাম না, লাস্ট রমজানও ভিডিও ছাড়ছিলাম, তো আজকে বাক্কা দিন পর ভিডিওটা ছাড়লাম। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ আছে, আর কিছু পুরান পাখি কমাই লিছি, তো নতুন করে আবার পাখি আনছি আজকে, তো আপনারা দেখাইমু। 20 পিস নতুন পাখি আনছি, তো ফিমেল আনছি বেশিরভাগ, আর মেল তেমন টান হয়েছে না, 6-7 পিস মেল আনছি। আর ও আগের পাখিগুলো আলহামদুলিল্লাহ সব পাখিগুলো সুস্থ আছে কম বেশ। ও পাখিগুলো ও ডিম দিল, একটা পাখি <coughs> কুর্সিত বই গেছে, 100% কুর্সি, ডিমগুলো প্রচুর হিট। ও দেখো উঠতে চান না কুর্সিত, সব কতগুলো ডিম নিয়ে বইছে। আর এই টেবিল আনছিলাম রমজান মাস, আর আজকে 8 আনছি পানির পাত্র, দুইটা পাত্র হয় না, কারণ পাখি যেহেতু বেশি পানির দরকার পড়ে। রুমটা একটু ময়লা হয়ে গেছিলে, পরিষ্কার করবো 2 দিনের ভিতরে। এগুলো আজকের ডিম কিছু রয়েছে উঠানো বাকি উঠাই। এখন পাখিগুলো চাইলে দেখি কত পিস আছে। এক, দুই, তিন, চার, এগুলো সুস্থ আছে পাখিগুলো। 5, 6, 7, এটা মেল পাখি অথবা মেল পাখি। 7, 8, এটাও মেল পাখি। 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 16টা, 17, 17, 18, 19টা পাখি এখানে আছে। লাস্ট ওয়ান 20টা, এটা পুরুষ পাখি, একদম 100% পুরুষ পাখি। তো আলহামদুলিল্লাহ 20 পিস পাখি আছে। দেখা যাক গরমের মাঝে কতটুকু তারা সার্ভাইভ করতে পারে কটা পাখি। আলহামদুলিল্লাহ আশা করি সবগুলো সার্ভাইভ করবো। ও আগের পাখিগুলা, এই তো আগের সাদা পাখি এখন আছে, এগুলা ফিমেল পাখি, ওয়েট মাশাআল্লাহ আছে। নতুন একটা ডিম পারছে এখন। বাক্কা ও পাখিগুলো আছে সবগুলা। তো এখন থেকে নিয়মিত সকলে ভিডিও পাইবা, আপনার সকলে ভিডিও পাইবা আশা করি। ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনার সকল ভালো থাকবা, আর আমার পাখির লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।